নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঘটনাটি আজ থেকে অন্তত 40 বা 41 বছর আগের ঘটনা। সেই সময় এখনকার মতো এত স্মার্টফোন বা এত ক্যামেরার প্রচলন ছিল না। সেই সময় বিওয়ার পিটারসেন সাথে করে একটি ক্যামেরা এনেছিলেন। তার উদ্দেশ্যই ছিল তিনি গুরুদেবের ফটো তুলবেন। সেই মতো উনি আসলেন এবং গুরুদেবকে সেই ইচ্ছা প্রকাশ করলেন। সেই সময় যেন ফটো তোলার ধুম পড়ে গেল। গুরুজি নানান পোজ দিয়ে ফটো তুলতে শুরু করলেন। কখনো ফুলের বা পাতাবাহারি গাছের কাছে বসে, কখনো তিনি দাঁড়িয়ে, কখনো লুকানোর ভঙ্গিমায় নানানভাবে তিনি ছবি তুলতে শুরু করলেন। পিটারসনও অত্যন্ত খুশিভাবে ছবি তুলতে শুরু করলেন। সেই সঙ্গে যারা ছিল তারা সকলেই সেই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়লেন। সেই সময় রবেনবাবুর স্ত্রী তিনি একটি বায়না ধরলেন গুরুদেবের কাছে। রমেনবাবুর স্ত্রী বললেন, গুরুদেব আপনাকে পাপ করতে হবে। গুরুদেব বললেন, না না না, পাপ ফাপ আমি করতে পারবো না। এই বলে উনি তার ঘরের মধ্যে প্রবেশ করলেন। তখন সবাই ভাবল, এই বুঝি গেল, এই বুঝি আর ছবি তোলা হলো না, যেহেতু গুরুদেব ঘরে ঢুকে পড়েছেন। একটু পরে গুরুদেব আস্তে আস্তে বললেন, জননী, পাপ কাকে বলে? তখন রমেনবাবুর স্ত্রী বললেন, গুরুদেব আমি করে দিই পাপ? বললেন, না জননী, তুমি বলো, আমি নিজেই করছি। তখন তার পৃষ্ঠদেশ পর্যন্ত বিলম্বিত সেই কেশ বা চুলকে তিনি পাপ করে দাঁড়ালেন। একদম অনিন্দ কোমলকান্তি এই রূপ নিয়ে তিনি বাইরে দাঁড়ালেন এবং নানান পোজ তিনি ফটো তুলতে শুরু করলেন। এইভাবে সেই দিনের সকালটা কাটল। আমরা আগেই বলেছি, শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজের তার বাণীর এত আকর্ষণ ছিল বা মাধুর্য ছিল যে যে কোনো ব্যক্তিকে তিনি নিজের কাছে টেনে নিতে পারতেন। ফলে তার এই ব্যক্তিত্বের ফলে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করতেন এবং তারা ছুটে আসতেন। ফলে সেই দিনও তার ব্যতিক্রম হয়নি। সন্ধে হতেই বৃহৎ ভক্তমণ্ডলী নিজেদের পরিবৃত করে ফেলেছেন জায়গাটি। শ্রীমৎ স্বামী যথাসময়ে উপস্থিত হলেন এবং তাদের উদ্দেশ্যে বলতে শুরু করলেন, এখানে একটা কথা বলে নিই, শ্রীমৎ স্বামী সেই দিনের প্রসঙ্গটাই ছিল পৌরাণিক ঘটনাবলী নিয়ে। সেই প্রসঙ্গে গুরুদেব বলতে শুরু করলেন, জানো মা লক্ষ্মী খুব অভিমানী, যে তাকে উপেক্ষা করে তিনি তার পিছন ছাড়েন না, আর যে তাকে বেশি বেশি চায় তিনি ফিরেও তাকান না। এইরকমই একটি ঘটনা। কামধেনুর মহত্ব সর্বলোকে ব্যাপ্তি। একবার মা লক্ষ্মী গোলোকে উপস্থিত হলেন এবং কামধেনুকে বললেন, আমি এখানে থাকব। তখন কামধেনু মা লক্ষ্মীকে বললেন, দেখো মা, তার তো কোনো প্রয়োজন মনে করি না, এমনিতেই আমাদের অঢেল শ্রী। অভিমানী লক্ষ্মী সেই সময় চলে গেলেন অভিমান করে এবং মনে মনে বললেন, আমায় অগ্রাহ্য করল। তিনি ওই অভিমান নিয়ে আবার গোলোকে ফিরে আসলেন। তিনি গোলোকে এসে আবার আর্জি জানালেন সেখানে থাকার জন্য। তার এই এমনতর অনুরোধ সব ধেনুরা মিলে সিদ্ধান্ত নিল, যদি মাকে থাকতেই হয়, নিতান্তই থাকতে হয়, তাহলে তাকে পিছনের দিকে থাকতে হবে, লেজের দিকে থাকতে হবে, লেজের দিকে তাকে অধিষ্ঠান করতে হবে। লক্ষ্মী তাতেই রাজি হলেন। এই জন্য গরুর পিছনের দিক পবিত্র বলে। দুধ, পুচ্ছ, গোবর, গোমূত্র সবই পবিত্র, আর সামনের দিক শিং থেকে সবই অপবিত্র ধরা হয়। এ বলে গুরু মহারাজ থামলেন। শ্রীমৎ স্বামী পুনরায় বলতে শুরু করলেন, কেউ যখন মহান হন তখন তার যশ সপ্তভুবনে ব্যাপ্ত হয়। তাতে কাছে পিঠের মানুষ তাকে জানুক বা নাই বা জানুক। ভূ, ভুব, স্ব, জন, মহ, তপ ও সত্য, এই সপ্তলোকে অনুসূয়া ধন্য ধন্য রব। এই অনুসূয়া ছিলেন একজন মানবী, তিনি হচ্ছেন অত্রিঘরণী, কিন্তু তাঁর খ্যাতি সপ্তলোক ব্যাপ্তি। এই অত্রিঘরণীর খ্যাতি দেখে ইন্দ্রাণী এবং লক্ষ্মীর সহ্য হল না। তিনি নানাভাবে রাজি করিয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে মর্তে পাঠালেন।
এই অনুসূয়ার কঠিনতর পরীক্ষা নেওয়ার জন্য এবং তার সত্যতা যাচাই করার জন্য, কেন তার এত নাম যশ। সেই মতো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাঁরা গিয়ে উপস্থিত হলেন যোগী বেশে অনুসূয়ার দ্বারে। তারা জানতেন সেই সময় অত্রিমুনি বাড়িতে নেই, ঘরেও কোনো দানা পানি নেই, ফলে তাকে কঠিন পরীক্ষা দিতে হবে। এই তিন যোগী গিয়ে দাঁড়ালেন অনুসূয়ার দুয়ারে। দাঁড়িয়ে বললেন, ভিক্ষাং দেহি, অভ্যর্থনা ও সেবার জন্য। অনুসূয়া হবি নাম ডাক। তিন যোগী বললেন, সুদীর্ঘ তপস্যা করে আজ তোমার গৃহে পারণ করব মা জননী, অর্থাৎ তোমার গৃহে আজ প্রসাদ গ্রহণ করব। ঠেলা বোঝো, অনেক দিনের উপাস, আজ পেট ভরে ওনারা খাবেন। এদিকে অত্রিমুনি বাড়িতে নেই, ঘরে কোনো দানা পানিও নেই। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব জানেন, কিন্তু অনুসূয়া, তিনি তো অনুসূয়া, মোটেও ভয় পাওয়ার পাত্রী নন। তিনি সাদরে তিনজনকে আপ্যায়ন করলেন এবং আসন দিলেন। তারপর বললেন যে আপনারা হাত মুখ ধুয়ে আসুন। এই বলে তিনি কড়াইয়ে কতকগুলি পাথর কুচি ফেলে দিলেন এবং জাল দিতে লাগলেন। দেখতে দেখতে তৈরি হলো অপূর্ব পায়েস। যোগীবরদের সেবার বন্দোবস্ত করতে যাচ্ছেন। সেই সময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বললেন, মা জননী, আমরা যে তপস্যা করছি সেই কঠিনতম তপস্যায় যখন আমরা অন্ন গ্রহণ করব, তখন যিনি পরিবেশন করবেন তাকে কিন্তু কোনো বস্ত্র পরিধান করলে চলবে না। ব্যাপারখানা বোঝো, তাকে নগ্ন হয়ে খেতে দিতে হবে। এটাও পরীক্ষা। স্বামী যদি উপস্থিত থাকতেন তাও কোনো কথা ছিল, এখানে তার স্বামীও নেই। কিন্তু অনুসূয়া, তিনি তো দম্বার পাত্রী নন। তিনি সমস্ত কিছু বুঝতে পেরে তিনি ঘরে গিয়ে এক গন্ডুস জল এনে স্বামীর নামে স্মরণ করে তিন যোগীর উপর ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তিনটি যোগী তিনটি শিশু রূপ হয়ে গেল। এবার শিশুর কাছে লজ্জার কি? তিনি সঙ্গে সঙ্গে এই তিন শিশুকে কোলে বসিয়ে টিপে টিপে তাদের খাইয়ে দিলেন এবং বিছানা পেতে বিছানায় ঘুম পাড়িয়ে দিলেন। তার এই ঘুম পাড়ানোর ফলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন শিশুরূপে ঘুমাচ্ছে। ফলে কি হয়েছে? স্থিতি, সৃষ্টি, প্রলয় তিনটেই যেন থমকে গেছে। এবার তার ফলে স্বর্গলোকে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এই যে সমস্ত কিছু প্রলয়, সৃষ্টি, ধ্বংস সমস্ত যেন স্থির হয়ে গেছে।
সব দেবদেবতারা গিয়ে ছুটলেন লক্ষ্মী এবং ইন্দ্রাণীর কাছে। দেবতারা গিয়ে করজোরে প্রার্থনা করতে লাগলেন, মা আমাদের রক্ষা করুন। তখন সেই দেবী ছুটলেন লক্ষ্মী এবং ইন্দ্রাণী অনুসূয়ার কাছে, তার মহত্ব স্বীকার করে নিলেন এবং তিনি তারপর তাদের ফিরিয়ে নিয়ে গেলেন। এই বলে গুরু মহারাজ থামলেন। আমরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সেই সঙ্গে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ।